সবাই ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওটা প্লে করছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। এ লাইটটা ধর তুই, আমি মাল বাইকটা দিয়া লই।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
সবাই আশা করি ভালো আছেন। ভাই কোন জায়গা থেকে আইছেন পাখি নিতে?
বান্দরবন
আজকে আলহামদুলিল্লাহ এই পাখিগুলো চলে যাবে বান্দরবন, সুন্দরবন, বান্দরবন। এই ভাই যাবে সুন্দরবন আর পাখি যাবে বান্দরবন।
কুরিয়ান সার্ভিসে,
না কুরিয়ার সার্ভিস না,
সুন্দরবন কুরিয়ান।
সুন্দরবন কুরিয়ার সার্ভিস যাইবো। আচ্ছা একটু দর দিই, আমার অডিয়েন্স একটা মাইয়া আছে, মাইয়াটা আইলে আমার একটু নাম দিস. একটা
না, আমার আমার ইয়ে আবার কোনো মেয়ে নাই, আমি এসবের ভিতরে নাই, আমি ভদ্রলোক।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ। কেউ মেসেজিং করলে এটা পড়িস। চব্বিশ পঁচিশ ঘুরে ঘুরে একটু দেখাইস। ছাব্বিশ সাতাশ
কয়দিনের পাখিটা? তিরিশ দিন।
তিরিশ, হ্যাঁ তিরিশ
সেইড হাই।
অনেকে পাখি দেখতে চান, তো আপনারা দেখেন, এক মাস থেকে দেখে আগামীকালকে নিতে পারবেন।
দুই তিন। কেউ আইছে না?
জাবির ইসলাম
কি লেখছে?
হাই লিখছে, হ্যালো।
হ্যালো ভাই, কি অবস্থা, কেমন আছেন জাবের ভাই? কোন জায়গা থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করে বলে দিবেন, আর কথাটা ঠিকঠাক মতো বোঝা যায় নাকি জানাবেন। তিন চার প্রত্যেকদিন বাড়ি পাঁচ ছয় প্রত্যেকদিন বাড়িতে শুয়ে শুয়ে লাইভ করি। আজকে খামারে স্পটে বসে বসে লাইভ করতেছি ফার্স্ট টাইম। সাথে ক্যামেরাম্যান আছে দেখে রক্ষা, ক্যামেরাম্যান আছে এবং দুইজন বড় ভাইও আছে। ভাইদের দেখা, বাইরে এই পাখিটা নিব আজকে।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম ভাই, কি অবস্থা, কেমন আছেন ভাই? ভাইয়ের নামটা?
মা বাবার ফার্ম।
আচ্ছা, মা বাবার দোয়া ফার্ম মাস্টার। আসসালামু আলাইকুম। বগুড়ার বাচ্চা হওয়ার কথা, বাচ্চার কি অবস্থা? নয় দশ, কয়জন আছে রে লাইভে? একজন দুইজন,
আমার তো একজন
এগারো বারো। তুই আবার এটা জোরে কস। তেরো চোদ্দ। ভাই কোনো খোঁজ খবর আছে আমার আজকে না কালকে?
ভাই হ্যাঁ, আরে ওই যে মোশন যাইছে, আরে ওরে ফোন this, phone দিয়েছিলাম দরকারই না, আবার ফোন দিয়েছে ধরে না।
কে রে?
ওই যে বাচ্চাগুলা কোন যে কালকে সকালে লই যান, বুঝছেন?
আচ্ছা এটা আপনার ইচ্ছা, আপনি যদি কোন আগামীকাল তাহলে আমি
আর ওই
ভাই বাগেরহাট ফার্ম থেকে দেখছি।
আগামীকালকে রিপ্রোগ্রাম করবো। আমি আরো দৌড়াইতেছি বাচ্চা ছাড় মজে।
বুঝছেন?
Welcome ভাই, আপনাকে বাগেরহাট ফার্ম থেকে বলতেছেন।
এখন দাম তো করি না, এখন
আচ্ছা ঠিক আছে, তাহলে আর আজকে প্যারা না লই আমি।
কি অবস্থা ভাই, ভালো আছেন?
আর খামারি ভাইদের উদ্দেশ্যে বলতেছি, সবাই একটা বিষয় খেয়াল রাখবেন, বর্তমান ভাইরাসের খুব সরাসরি, এখান থেকে খামারকে একটু সুরক্ষিত রাখার চেষ্টা করবেন। তো অনেকেই প্রশ্ন করেন যে আপনার খামার সুরক্ষিত রাখবো।
আরেকজনের।
তার জন্য আপনারা ওই কোনো মেডিসিন খাওয়াবেন না, মেডিসিনের চাইতে
আই হইছে হইছে, লোকজন আছে কেউ?
বাগেরহাট ফার্ম থেকে বাড়ায় উনি ইয়া মেসেজ দিছে যে বাগেরহাট থেকে দেখছি,
বেশি কাজ করবে আপনারা নিয়মিত জীবাণুনাশক স্প্রে ব্যবহার করবেন, এতে করে আপনার খামারটি
ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
চলে গেছে।
সকালে ভালো থাকবেন। আমরা
বাচ্চা হয়তো বা রাত্রে ফোন দিতে বাচ্চা করতে বলছে যে শুকায় না, ওনা না শুকায় আবার না সমস্যা হয়ে যাবে।
আর তাহলে এটা একটু দাঁড়ান ভাই। হ্যাঁ আচ্ছা
বলছে বাচ্চা শুকা, এখন লাস্ট পর্যন্ত দেই আরো তিন চার ঘন্টা সময় আছে তো হাতে, লাস্ট পর্যন্ত শুকাইলে তাহলে উঠে আপনার নাম্বার মেসেজ দিয়ে দিব, আপনার নাম্বার দেওয়া আছে।
কি অবস্থা ভাই আপনাদের ফার্মের কি অবস্থা?
আর আর না হলে আমি আবার আপনারা ফোন দিব, আপনি আমার নটার পর একটা ফোন দিয়ে আপডেটটা জানাই দিব।
ভাই আপনার এই নাম্বার একটা ফোন আছে,
পাখি সংক্রান্ত যদি কোনো সমস্যা থাকে অবশ্যই বলবেন, অবশ্যই জানাবেন। আর এখানে তিরিশ দিনের পাখি আছে, যদি কারো লাগে বা বা কোনো রকম যদি কোনো সমস্যা থাকে আপনাদের পাখির অবশ্যই এস এম এস এ জানাবেন।
বুঝে গেছেন না?
হ্যালো, হ্যাঁ বন্ধু, আরে কালকে হাত বইবো ওখানে দশ করে দিও, হাত বইবো ভাই। না এই দুইশো ভাই আমার আমার হুদাই ভাড়া দিয়ে আমার মানে পাও পরিষ্কার কথা বলবো না।
আইন
এই তো মরে যেতে হবে।
ওই যে আর দুইটা দুই জোড়ি লাগে ষাটটা।
আরে ভাই এক কি লাগে হিসাব তোমার লাগে আমি তো কইলাম এখানে মাল দিয়ে গেলে আমি আমার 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 কাছে না, আমার কাছে তার বাচ্চা আছে কোয়েল লইতেছি আমার ভালো আছে
লাইভটাকে শেয়ার করে দেবেন অবশ্যই, লাইক কমেন্ট করে সবাই পাশে থাকবেন।
কথা বলছো?
আমি প্রাইভেট কার্ড থেকে আনতে ভাই সুবিধা, আমার প্রাইভেট কার্ডটা দেখেন তো।
পাখি টাকি লাগলে অবশ্যই আপনারা আমরা জানাইবেন।
আর আপনাদের যদি তিরিশ দিনের পাখি যদি অবশ্যই যদি কারো লাগে তাহলে অবশ্যই জানাবেন,
এক মাস বত্রিশ এক মাস বত্রিশ দিন পঁয়ত্রিশ দিন কোনো বয়সের পাখি লাগে
ঠিক আছে? যে কোনো বয়সের পনেরো দিন, দশ দিন, তিরিশ দিন, পঁচিশ দিন যাদের পাখি লাগবে অবশ্যই জানাবেন।
তো আচ্ছা শোনো শোনো, তোমার আমি তোমার জানা আমি পাখি কোয়েল পাখি বসতেছি তো পাখি নিবার ইচ্ছা বুঝছো?
সব সব বয়সের পাখি আমাদের কাছে আছে, যে কোনো সময় আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে ঠিক আছে হ্যাঁ আচ্ছা
কোন স্বল্প মূল্য পঁয়ত্রিশ টাকা করে দেন।
সব বয়সের পাখি আমরা দিয়ে থাকি। আপনাদের যে কোনো বয়সের পাখি যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে।
হ্যাঁ
অনেক লাইভে ঢুকেন।
আর যদি পাখি সংক্রান্ত যদি কোনো রকম কোনো সমস্যা থাকে, পাখির যদি বুঝতেছেন না, যারা নতুন পালতেছেন বুঝতেছেন না,
সামনে কোনো গাড়ি নাই, এই আপনার গাড়ি বলে নাই কেন জন জানো
এই লাইভে ঢুকলে লাইভ লিস্টিং অ্যাপস লাগে
অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন বা আমাদেরকে কল দিবেন, অবশ্যই আমরা আপনাদের সমস্যার সমাধান করে দেওয়ার চেষ্টা করব।
না নোটিফিকেশন যায় আমারটা দেন জন জানি মনে রাখবো।
এইখানে যা দেখতেছেন সব হলো তিরিশ দিনের পাখি। আর অপর পাশে যেখানে আপনারা দেখতেছেন ওইগুলো হলো পনেরো দিন প্লাস আর কি, পনেরো দিন প্লাস পাখি আছে। আবার ওই পাশে আছে আপনার পনেরো দিনের একটু কম আর কি। তো আপনাদের যে বয়সের পাখি লাগবে ওই বয়সের পাখি দেওয়া যাবে, স্টক আছে সবসময় থাকে। আর পাখি সংক্রান্ত কোনো সমস্যা থাকলে অবশ্যই জানাবেন। আর অনেক নতুন যারা নতুন পাখি পালবেন ভাবতেছেন তাদের জন্য কিন্তু
আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। যে কটা দুইশো তিনশো পাঁচশো
একটু ছাড় আছে অবশ্যই। আপনারা খামার থেকে নিয়ে যাবেন পাখি।
অনেক বলার ব্যাগ আরেকটা তো কেমনটা লাগে মেজাজ খারাপ হয় না? হ্যাঁ কইতাছে বাচ্চা একশো করে হলে দিয়ে দিব, হ্যাঁ নব্বই টাকা খরচ, হ্যাঁ দশ টাকা লাভ দিলে হইব।
ভাই পাখি বর্তমান রেট কত, কোন বয়সের পাখি কত রেট একটু জানালে ভালো হতো।
এখন কইতাছে কয় আমি তো কই নাই, মানে হ্যাঁ কয়টা দাম চাই শুনেন।
বলে দাও কোন বয়সের পাখি কত রেট একটু জানালে আর কি ভালো হয়।
আপনি হ্যাঁ
হেভি
আপনারা কল দিলাম না কিছু দাম
হ্যাঁ, এদিক দেয় তাই দেওয়া যাবে আমারে।
হ্যাঁ বলো, কোন বয়সের পাখি কত রেট?
তো যারা পাখি নেবেন আপাতত জিরো বাচ্চার দাম আট টাকা, পনেরো দিন বা ব্রুডিং শেষ বারো তেরো দিন বয়সের বাচ্চা যেটা আছে এটা আঠারো থেকে বিশ টাকা, ক্ষেত্র বিশেষে এক দুই টাকা কম বেশি হতে পারে। তিরিশ দিনের বয়সের পাখিটা হচ্ছে চল্লিশ টাকা, চল্লিশ দিন বয়সের পাখিটা পঞ্চান্ন টাকা। আপাতত এই আছে, যদি কেউ রানিং নিতে চান সেক্ষেত্রে শর্ত প্রযোজ্য কথা বলে নিতে হবে। ধন্যবাদ। যাদের বাচ্চা লাগে, যে কোনো বয়সের বাচ্চা লাগে যোগাযোগ করবেন স্ক্রিনের নাম্বারে অথবা যে কোনো ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। সারা বছর সবসময় আমাদের কাছে পাখি পাবেন ইনশাল্লাহ। এসে নিজ হাতে পাখি নেওয়ার সুযোগ আছে। আপাতত পাখি ধরতেছি, ধরা শেষ করে বাকি কথা বলতেছি।
অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, সব বয়সের পাখি দেওয়া যাবে আর কি, সব রেটের সাথে আপনাদের কোনো রকম কোনো সমস্যা হবে না। আপনারা আসবেন, দেখবেন, পাখি নেবেন।
এই যে বেড়ায় না
হ্যাঁ তো আছে শর্টকাটে পজিশন মানুষ।
সব বয়সের পাখি আমাদের এখানে আছে।
লাইভে গেলে তো হয়।
আর কোনো সমস্যা থাকলে অবশ্যই দেখে বুঝে নিতে পারবেন, কোনো রকম কোনো ভাওতামি কোনো রকম কোনো কিছু নাই। সরাসরি দেখে নেবেন পাখি,
এটা অপরাধী, এটা কোনো দালালের খপ্পরে পড়বেন না। নিজে আসবেন, দেখবেন, দেখে শুনে পাখি নিয়ে যাবেন।
আমাদের কথা বিশ্বাস হয়ে পাখি নেবেন না, নিজে জায়গায় আসবেন, আইসা পাখি পছন্দ হলে তারপরে নেবেন।
আমার দালাল দিয়ে ধরা আছে।
আর ঠিকানাটা একটু ভালো করে দিয়ে দিলে ভাইদের জন্য ভালো হতো আর কি,
ভাই ক্লিয়ার দেওয়া যায় মোটামুটি, একেবারে খারাপ না, ঝাপসা না, ক্লিয়ার।
বুঝতে পারছো? এই ঠিকানাটা একটু ভালো ভাইদের জন্য বলে দাও।
হ্যাঁ, আমাদের খামারের ঠিকানা নরসিংদী সদর থেকে একটু ভিতরে, নরসিংদী সদর বেলানগর জেলখানার মোড় বাস স্ট্যান্ড থেকে দশ টাকা ভাড়া লাগে। কালীহাট বাজার বললেই নিয়ে আসবে। এখন কালীহাট বাজার বলবেন যে কালীহাট বাজার আহ পেরেশার মোড় বলা যায়, অথবা বাজারের আগে তিনতলা একটা খামার আছে, একটাই কোয়েলের খামার, এখানে চলে আসবেন। আমরা তিনতলাতে আছি, দোতলা তিনতলা আমাদের।
অবশ্যই সবাই যোগাযোগ করে আসবেন। আর অবশ্যই আপনাদেরকে জায়গার নাম নির্ধারিত করে দেওয়া হয়েছে, বলা হয়েছে। তারপর আপনারা আসার আগে একবার ফোন দিয়ে ফোন দিয়ে তারপর আপনারা আসবেন, কারণ হয়রানি জিনিসটা অনেক খারাপ।
ভুলে গেছি আমি। এই বড় বড় পাখি দিয়ে না কিন্তু এটা তো
হয়রানি হওয়ার আগে অবশ্যই ফোন দিয়ে তারপর আপনারা আসবেন। আপনার লাগলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের নাম্বার দেওয়া আছে ডিসক্রিপশনে বা
আমরা মেয়েটা বেরিয়েছে সাতশো।
ইউটিউবে, আর অনেক ভিডিওতে আমাদের নাম্বার স্ক্রিনে দেওয়া থাকে, ওইখান থেকে যোগাযোগ করে আসবেন।
ওয়াইফাই লই নেবেন মিয়া।
অবশ্যই ভালো একটা কিছু পাবেন। সব সুস্থ পাখি আমাদের এখানে আছে, কোনো রকম কোনো অসুস্থ নাই। অনেক জায়গায় দেখবেন যে অসুস্থ পাখি দিয়ে দেয়, নেওয়ার পরে হয়ে যায় মারা।
আরে না মিয়া, কেউ একটা লাইভ আর কেউ নাই রে।
আমি দশ পনেরো দিন বাইক
এই জন্য আসবেন, দেখে নেবেন, কোনো রকম কোনো সমস্যা নাই।
আমার তো এগুলো কি হয় রাত্রে গেলে বেশি
সবাই লাইভটাকে শেয়ার করে দিবেন। হ্যাঁ,
কেউ নাই, এবার লাইফটা স্টার্ট করে দিই।
আর একটা কথা কই, যারা খামার করে লস খায় হতাশা ভুগতেছে না, সবাই কোয়েল পাখি চাই করে
হ্যাঁ এই আপনার কি ভাই এদিকে
কটা করে দিয়েছেন? বিশটা করে? তিরিশ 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 ষাট ষাট একশো বিশ একশো বিশ।
এই ভাই অনেক দূর থেকে আসছে পাখি নেওয়ার জন্য, আপনারা আইসা আইসা নিতে পারবেন, দেখা বুঝা তারপরে পাখি নিতে পারবেন, কোনো রকম কোনো সমস্যা নাই। ওই পাশে আছে পনেরো দিনের পাখি, আবার ওই পাশে আছে আট দিন দশ দিনের পাখি। আপনারা সব বয়সের পাখি আমাদের কাছে পাবেন।
দুশো চল্লিশ তিনশো ষাট
ও ভাই বাইরে কয়টা আছে বাকি? তিনশো দুশো ষাটটা,
সত্তর
তিনশো সত্তর, দুশো সত্তর না?
হুম
আর এনো আছে, এটা বলবো কটা?
হিসাব করতেছি দাঁড়াও।
একশো দুশো তিনশো
তিনশো ষাট টাকা।
আর না তিনশো ষাট টাকা বেশি
তিনশো ষাট কি
বারোটা তেত্রিশটা করে না, তিনশো ছিয়ানব্বই
তেত্রিশটা কটা?
একটা তেত্রিশটা করে দাও,
তিরিশটা তেত্রিশটা
তেত্রিশটা। এটা দাদা একশো চারশো মিলাই দিলাম কেন, আর সাইডটা রয়েছে, সাইডটাতে একটা করে দিয়ে দিই,
চারশো মিলেছে।
আচ্ছা একটা করে দিয়ে দিলে চারশো যাবো কেন?
পাখি কি সারাই থাকবো?
হ্যাঁ কিছু তো খোলা কিছু হতো না, একটা মতো হ্যাঁ বাইরে ফেললেন, ঘরের ভিতরে ফেললেন,
বাড়িতে দেবো না? ষাট টাকা ষাট মিলাবো ভাই।
চারশো মিলাই দিলাম।
দুটো মিনিট।
জাহাঙ্গীর আলমের পয়সা গেল কালকে দুইটা কইরা অডিও ফাঁস হয়েছে জানেন না?
না।
কইতেছে কয় আমরা আওয়ামী লীগের লোকেরা যদি শান্তিতে না থাকতে পারি এই শহরের কারো শান্তিতে ঘুমাতে পারবো না।
হ্যালো, হ্যাঁ
ছাত্রলীগের পোলা মানে ট্রেনিং দিতে হইবো কিভাবে অ্যাকশন নেবে।
হ্যাঁ হ্যাঁ ভালো আছেন? দিমো কালকে সকালে দিয়ে দিবো না সকালে? হ্যাঁ হ্যাঁ সকালে দিয়ে দেবো। আচ্ছা আচ্ছা আচ্ছা।
মানে আসলে তো ওরা কোনো আওয়ামী লীগ দেখার কেউ ভালোবাসে না, ওরা ভালোবাসে মন্ত্রী। কিন্তু তো আওয়ামী লীগের বহিষ্কার হওয়ার পরও আওয়ামী লীগ নেতা পায়ে পড়া লাগে লাগে না, তারপর দোয়া করা খা
হ্যাঁ সিদ্ধ
কত মানুষ মেসেজ করছে বেড়া, তুই তুই আমারে
এ এদিকে নিচে রাখবো
এখন যদি আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলতে না লাইভে লাইভে উল্টা পাল্টা আওয়ামী লীগের বিরুদ্ধে কইতাছে, কথা মেনে নিতে পারে।
এটা যদি করতি তাহলে তো বেড়ারা থাকলে লেগেছে গা, তুই না পারার কারণে।
না করছি।
বিশ্বাস করেন আমি যাই বলছি।
হান্ড্রেড পার্সেন্ট।